ওই যে দেখুন Mou Mukherjee প্রজেক্টের ভিতরে scooty চালানো শিখছে। এই যে দেখুন এখন আস্তে আস্তে আবার চালাতে পারছে। হ্যাঁ হ্যাঁ
কোথায় ছিলিস এতক্ষণ?
আমি scooty চালাচ্ছিলাম বুঝলে, এরপরে আমি একটা ইভি কিনবো, দিয়ে তোমাকে পেছনে বসাবো।
হ্যাঁ হ্যাঁ
তুমি তো বসতে পারবে না, তোমাকে বেল্ট দিয়ে বেঁধে দেবো, বুঝেছো? পড়ে যাওয়ার চান্স থাকবে, বেল্ট দিয়ে বেঁধে আর গোটাটা ঘোরাবো, বুঝলে?
হ্যাঁ
এই চাদরটা খুলে দিয়ে শুধু নাইটি পরিয়ে ঘোরাবো, বেল্ট দিয়ে বেঁধে।
হ্যাঁ, তুমি পিছন দিকে বসবে, ঠিক আছে?
পেছনে বসবে ধরে, ঠিক আছে? আমাকে একটা কিনে দাও তো গাড়ি, বুঝলে?
হ্যাঁ
60,000 টাকা দিয়ে একটা গাড়ি কিনে দাও, যেটা আমি ঠুকে ঠাকে এদিক ওদিক চালিয়ে তারপরে তোমার ছেলে নেক্সনটাতে হাত দেবো। তারপর এমন চালাবো যে গাড়ির দরজা ভেঙে চলে যাবো, জানলা ভেঙে চলে যাবে, কিন্তু ওরমভাবেই চালাবো আমি।
ওই তো সেকেন্ড হ্যান্ড গাড়ি নাও ওরকম।
Good morning everyone, welcome back to my channel. কতটা গুড মর্নিং জানি না, তবে আমার গুড মর্নিং এখনও হয়নি, কারণ আমার যোগা হয়নি। এইমাত্র চা খেলাম, চা খেয়ে আমি আধ ঘন্টার মতো যোগা করে নিই, তারপরে গুড মর্নিং জানাচ্ছি আপনাদের সবাইকে। আবার পিম্পল, আমি ফেড আপ হয়ে গেছি, ফেড আপ। যত খুশি পিম্পল বেরো, I don't care. কেমন আরাম লাগছে চান করে?
হ্যাঁ, লাগছে।
আরাম লাগছে দারুণ। আমি আজকে সকালবেলা ওই দেখো ওই ঠান্ডা কাপড়ের গায়ে ঠান্ডা জল দিয়ে শ্যাম্পু মেখে চান করেছি।
হ্যাঁ
তুমি সকালবেলা ওই ঠান্ডা জলে আমাকে দেখাও না, ওই ঠান্ডা জলে স্নান করো।
বাবারে,
চলো চলো, যাবে ছোট কাছারি মন্দির যাবে?
ও না।
চলো, তোমাকে বাইকের পেছনে বেঁধে দিচ্ছি, চলো। আমাদের বাইরে বেরোনোর আরেকটা মেন কারণ হচ্ছে ফুল আনা। ওই এখন তো বুঝতে পারছেন ফুলের অবস্থা, এখন তো বুঝতেই পারছেন ফুলের অবস্থা শোচনীয়, তাই ফুল কিনেই পুজো করতে হয়। কতদিন পর এই রাস্তাটায় আসছি। আমরা ছোট কাছারি মায়ের মন্দিরে চলে এসেছি। কি সুন্দর হাওয়া দিচ্ছে এখানে। এই জায়গাটায় এরকম মাটি ফেলে উঁচু করে দিয়েছে, আগে নিচু ছিল। মায়ের মন্দিরও পরিষ্কার আছে, মায়ের মন্দির রং হয়ে গেছে সুন্দর। এই জায়গাটা পরিষ্কার। হ্যাঁ হ্যাঁ, এই এখানে মায়ের মন্দির, আর এই সাইডটায় পুরো মাঠ, পুকুর, পেছনের দিকটায়। না, এটা জলের কচু কুটকুট করবে। এই যে এটা তেঁতুল গাছ, কত তেঁতুল হয়েছে দেখবেন, ওই দেখুন ওপরে দেখাচ্ছে, এই দেখুন কত তেঁতুল হয়ে রয়েছে গাছ। কচুর শাক একটা ছোট নালির মতো আছে। আর এইদিকে দেখুন পুরো মাঠ, গরু চড়ছে। ছোটবেলায় এরকম সিনারি আঁকতাম। এই গাছটা দেখুন কত দূর গেছে তার ঠিক নেই। ও বাবা, অনেক উঁচু
ওটা অনেক উপরে, অত সহজ নয়।
কাছে।
এটা কি কাঁটা আছে নাকি তেঁতুলে?
বাড়িতে গাছ ছিল এরকম, হ্যাঁ একটু মাঝে আমাদের মা বাড়িতে তেঁতুলের গাছ ছিল, এত বড় বড় তেঁতুল ধরতো, আর তেঁতুলগুলো এত মিষ্টি কি বলবো, কিন্তু এখানে তেঁতুলগুলো খেয়েও দেখতে পাবো না মিষ্টি, নিচে পড়ে থাকবে। এখানে হচ্ছে বাবা শিব ঠাকুরের মন্দির, ওখানে মা থাকে, এখানে বাবা। আর এখানে আশেপাশে যে ঠাকুরগুলো দেখছেন না, সব কার্তিক ঠাকুর সব নামিয়ে দিয়ে চলে যায়। তারপরে বড় কাছারিতে কৃষ্ণ দেয়, যখন কারোর বাড়িতে ছেলে হয় তারা কৃষ্ণ দেয়, মেয়ে হলে লক্ষ্মী দেয়। তো সেই সমস্ত ঠাকুরগুলো এখানে রাখা থাকে। আগে আরও অনেক ঠাকুর ছিল, বাট এখন এই কয়েকটাই আছে। এটা তেঁতুল পেয়েছি, মাঝখান থেকে ভাঙো, ওরম করে না, কাঁচা তেঁতুল এরম করে না, এরম করে ভাঙো, এরম করে।
ওটা কাঁচা, ভাঙা যাবে না। ও কাঁচা, কাঁচা খায়?
কাঁচা তেঁতুলের টক খায়। আমরা এখানেই সামনে বড় কাছারি মন্দির থেকে বেরিয়ে এখন ব্রেকফাস্ট করবো এখানে, লুচি ঘুগনি।
লুচি ঘুগনি বেগুনি,
হ্যাঁ, অভিষেকের আবার লুচির সাথে বেগুনি খায়।
লুচি সাথে বেগুনি খাই জানো না? কলকাতায় খায় এটা, সন্তোষপুরে দেখেছি। লুচি দেয় আর তার সাথে বেগুনি, লুচির সাথে ওখানেও খেতে দেখেছি, বলে লুচি আর বেগুনি দিন, বেগুনি খায়।
বেগুনি তো বেগুনি মুড়ির সাথে খায়। হ্যাঁ, বেগুনিটা তাহলে শুধু শুধু খায় চা দিয়ে।
হ্যাঁ গরম আছে, ওটা খাবে। লুচির মধ্যে ডাল লুচি।
কচুরি। এই দোকানটা বেশ কিছুদিন আগেই খুলেছে, আমাদের একবারও আসা হয়নি। এখানে অনেক রকমের জিনিস পাওয়া যায়, লুচি পাওয়া যায়, পরোটা পাওয়া যায়, কচুরি পাওয়া যায়, চপ, বেগুনি, মুড়ি, ডিমের কষা, ঘুগনি ছিল, সব কিছুই পাওয়া যায়। তো এখান থেকে মায়ের জন্য আমরা পরোটা নিয়ে যাচ্ছি। সুলতা দি এখানে কুমড়ো, বিনস, আলু সমস্ত কাটছে। এটা দিয়ে আমি রাত্রেবেলা ডাল করবো, তার সাথে পরোটা হয়েছে, তাই তো? বেশ ভালোই লাগে খেতে গরম।
গোল পরোটা, গোল পরোটা।
একজন মূর্তিমানকে দেখুন, সারাদিন শুধু নাকটা আর কানটা বের করে বসে রয়েছে, বাকি সব ঢাকা। আচ্ছা, একটা কি পার্সেল এসেছে দেখি তো। একটা এসেছে, এরম সেম আর একটা বুক করেছিলাম, কি হলো? এই যে রুকসানা আমাকে কলা খেতে ডেকেছে, দেখুন এতগুলো খেয়ে নিয়েছে আর একটি পড়ে আছে, এটা আমাকে খেতে ডেকেছে। এই দেখো পূজা,
খেয়ে নিয়েছি কিন্তু আমরা এক এক কান্দা।
এই যে এক কাঁদি কলা পূজা এনেছিল, খেয়ে শেষ করে দিয়েছে রুকসানা। দেখুন আমার ওপর কি অত্যাচার। এই যে কলার খোসা, আমি এখন যারই স্কুটি দেখছি নিয়ে বলছি চালিয়ে দিই।
চালা কি আছে
ওখানে বসে ওই ভাইয়ের ওখানে স্কুটি রাখার জন্য যে চাবিটা দেওয়া আছে নিয়ে বেরিয়ে যাবো, তারপর না হয় আমি ভাবছি ইভি কিনবো, ইভি ইলেকট্রিক।
দেখবি।
আচ্ছা, আজকে রুটি দিয়ে বললাম ডাল হবে, তো ডালটা এখানে সেদ্ধ করে নিয়ে নিয়েছি সবজির সাথে, এবারে ফোড়ন দিয়ে বসিয়ে দেবো। আর আগের বারে মা বাবার পছন্দ মতো জিরে ফোড়ন দিয়েছিলাম, এবারে দাদা ভাই পছন্দ মতো পাঁচ ফোড়ন দিই। প্রত্যেকবার অল্টারনেটিভ করে করে হবে, একবার এর পছন্দ অনুযায়ী, একবার ওর পছন্দ অনুযায়ী।
আচ্ছা, লাস্টে একটু জিরে ভাজা মশলা আর কি, আর একটু ঘি দিয়ে দেবো। আচ্ছা দেখাই, গামছা প্রিন্টের এই দুটো ড্রেস আমি প্রায় 2 বছর আগে কিনেছিলাম, ঠিক আছে? একবার না দুবার পরেছিলাম হার্ডলি। এটা একবার পুজোর সময় পরেছিলাম, আর বাকি দুটো দিয়ে একটা জাস্ট ভিডিও বানিয়েছিলাম। এই ড্রেসটা আমার খুব পছন্দের একটা ড্রেস, ধুতি স্টাইল একটা পুরো লং ড্রেস একটা, মানে ওয়ান পিস। তো এই দুটো আমি নিয়ে যাচ্ছি, দেখি যদি ঘুরতে বেড়াতে কোথাও যাওয়া হয় ওখান থেকে, তাহলে এই দুটো ড্রেস পরার ইচ্ছা রইল। সবই তো অন্যরকম, সবই তো এই ড্রেস, সবই তো ধরুন এই জ্যাকেট, জিন্স, টি শার্ট এগুলো পরি, এগুলো একটু অন্য টাইপের ড্রেস পরতে মাঝে মাঝে ভালো লাগে। তো ফেভারিট ফল কোনটা নদী? অরেঞ্জ। কলা বলেছিলিস যে, এখন অরেঞ্জ হয়ে গেছে। মেয়ে আজকে নিজেই জ্যাদাকে ফোন করে বলেছে আমার জন্য কি আনতে হবে। জ্যাদা নিয়ে চলে এসেছে অফিস থেকে ফেরার পথে এই স্যান্ডউইচ, পেস্ট্রি, এই যে বুন্তু পেস্ট্রি।
আর এটা আগে খাবো।
দাঁড়া এখন না, আগে স্যান্ডউইচ খাবে। নদীকে খাইয়ে টাইয়ে রুকসানার বাড়িতে এলাম, দেখলাম রুকসানার সাথে তো ডিমের চপ ফপ সব ভাজছে। আমাদের একসাথে কৃষ্ণা আন্টির বাড়ি যাওয়ার কথা ছিল, বাট রুকসানা বললো আমার এখন হবে না, ওর কাজ আছে, তাই আমি এখন একাই যাচ্ছি।
স্পোর্টসে পার্টিসিপেট করবে, হাত তুলতে বলেছে, আমি হাত তুলিনি। আমার তোমার কথাটা আমার মনে আছে।
কই না তো, আমরা তো নেই।
ও সবজিওয়ালাই বলছে।
আলু, পেঁয়াজ, আদা, রসুন আর তোমার টমেটো, একটু খেজুর, একটু আমসত্ত্ব, এই তো।
তুমি কবে আসবে?
আমি 31st সকালে।
আর তোমার
কেন বলো?
কবে?
কেন আবার কি?
না, তারপরে ওই ডালপুরির প্রোগ্রামটা বলবো।
ও সে আর দাঁড়াও, একটা খেয়ে আগে অর্ডার দাও।
না না, ও
বলছে একটা খেয়ে আগে হজম করি তার।
এ আছে এর তালে, তো আগে খাও এটা, খেয়ে তারপর আবার ডালপুরি। ডালপুরি 31 তারিখ তো, ও তো ঘুরে চলে আসবে ততদিনে।
ডালপুরি 31 তারিখ কোথায়?
31 তারিখের পরে পরে।
31-এর পরে তো।
না, গ্রেটার না, তোমার তো।
তো আমরা এখানে কিসের আড্ডায় বসেছি বলো?
কি ওই যে আমাদের পিকনিক হবে, প্রথমে ঠিক হয়েছিল খিচুড়ি পিকনিক, আর
আজকে আমরা কিসের আড্ডায় বসেছি এখানে?
কিন্তু ওই আলু ভাজার জন্য না, ওইটা কেটে নিয়ে তারপরে জলে ভিজিয়ে রাখতে হয়।
এখন ঠিক হচ্ছে মাংস ভাত, আলু ভাজা, কুচি আলু ভাজা, চাটনি, স্যালাড,
জল থেকে চিবিয়ে ইয়ে করে তুলে
দিয়ে যে যার বাড়ি চলে যাবে।
খেয়ে যে যার বাড়ি চলে
আরেকবার ভেজাতে হয়।
হ্যাঁ
যাবে।
আর একটা করে খেজুর গুড়ের রসগোল্লা হলে হতো না?
আমি আমার কলা পাতা নিয়ে আসবো গাছ থেকে পেরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না হবে না তো।
বলছি একটা করে খেজুর গুড়ের রসগোল্লা হলে হতো না?
আর নুন দেওয়া চলবে না।
এ এ এ এলা এবার পাগল হয়ে গেছে, আবার বলে খেজুর গুড়ের রসগোল্লা খাবে, চিন্তা করতে পারো?
আচ্ছা ব্যাপারটা ওটা না, দেখো
ওটা তো কিনতে পাওয়া যায়।
হ্যাঁ,
পিকনিকটা পিকনিকের মতো না হলে একটা করে কমলা লেবু খাবো সকালে, তারপরে একটু খেজুর গুড়ের রসগোল্লা খাবো, তবে না পিকনিক।
তাহলে তাহলে ওটা পরে না খেয়ে আগে খা। তোর তো সকালে তুই ব্রেকফাস্ট করছিস, তুই এসে একটা করে কমলা লেবু আর একটা করে
দুটো করে খেজুর গুড়ের রসগোল্লা নিয়ে
এই নফরের রসগোল্লা একদম কালচে কালারের,
রসগোল্লা খা। কেন?
দুর্দান্ত, কি ভালো করে।
এটাও তাই, এটাও তাই, এই
দারুণ।
ঘোষেরটা ভালো, ঘোষ নফরেরটা আরো ভালো।
ঘোষেরটাও।
আমি কালারের জন্য না, টেস্টটাও তাই,
ঘোষেরটা হালকা কালার, আর এই নফরেরটা একদম ডিপ কালার। হ্যাঁ
টেস্টও খুব ভালো।
মানে ঘোষেরটাও ভালো, কিন্তু নফরের থেকে না আরো ভালো সুন্দর গন্ধটা
এই আমি অনেক দিন
হ্যাঁ,
ছাড়ছে গুড়ের।
পরে আজকে খেলাম,
খুব সুন্দর।
দুটো রসগোল্লা খেয়েছি আজকে।
ওখান থেকে আসার সময় খেজুর গুড়ের রসগোল্লা শুনে আমার খাওয়ার প্রাণটা আর একটু বেড়ে গেছে, ঠিক আছে। বাড়িতে এসেই আমি ওই চালের ব্যাটারগুলো একটু ওই পিঠে টাইপস করছি আর কি, একটু চিনি কালো জিরে দিয়ে যেরকম ভাজা পিঠে হয় তেলের পিঠে, সেরকমই করছি, কারণ আমার ভীষণ খেতে ইচ্ছা করছে। মাঝখানে আমি আমার খিদেটাকে না ভীষণ কন্ট্রোলে নিয়ে চলে এসেছিলাম, পেতো না, অসময়ে পেতো না। আর এখন শীতকালটা পড়ার পর থেকে দেখছি কেন অসময়ে সময় কোনো সময় অসময় নেই, যখন তখন খিদে পেয়ে যাচ্ছে, আর এটা ওটা খেতে মন যাচ্ছে ভীষণ। এই পিঠেগুলো মোটেও স্বাস্থ্যকর না, একদমই না, কারণ তেলের পিঠে পুরো তেলে ভর্তি চপচপ করে, তবুও মাঝে মাঝে খেতে ইচ্ছা করে আর কি। ভাপা পিঠে বলুন, পুলি পিঠে বলুন, এগুলো একটু তবুও স্বাস্থ্যকর, কারণ এটা সেদ্ধ করা হয়, কোনো তেল ফেল লাগে না, নারকেলের পুরটাই যা থাকে। এর আগের বারে না আমাকে পিঠে তৈরিতে কেউ সাহায্য করেনি, একবার করেছিল মিস্টার মুখার্জি, বাট যেদিন পৌষ পার্বণ ছিল সেদিন আমি এক ফোঁটাও সাহায্য পাইনি। সেই জন্য না এবারে রেগে মেগে আমি বলেছি এবারে আর পিঠে করবো না, এবার শুধু সরু চাকলি করবো, সাথে পায়েস। আজকে তো হ্যাপাসের জিনিস হয়েছে যে আপনারা হয়তো অনেক কিছু বুঝতে পারেননি। আমি রুকসানার বাড়িতে ছিলাম, ওখান থেকে কৃষ্ণান্টির বাড়িতে গেছিলাম, কারণ ওখানে শনিবার দিন একটা ছোট্ট করে পিকনিক হবে কয়েকজন লেডিসদের নিয়ে, শুধুমাত্র লেডিসরা থাকবে আর বাচ্চারা থাকবে, শুভ্রান্টির বাড়িতেই হবে। সেই নিয়েই কী কী হবে না হবে মেনু ডিসাইড হচ্ছিলো, কোথায় কি হবে, কতজন করবে, এই নিয়ে সমস্ত কিছু একটা ছোটোখাটো একটা কথাবার্তা হচ্ছিলো। সেখানে দাঁড়িয়ে আমরা বেশ কিছুক্ষণ গল্প টল্প করলাম, দিয়ে বাড়িতে এসে শুরু করলাম আমার গুড় পিঠে বানানো। গুড় পিঠে না, চিনি পিঠে। দুখানা টেস্ট করেছি, বিশ্বাস করুন দুখানা টেস্ট করার পর আমি আর রুটি খেতে পারছি না, পারছি না, পুরো মনে হচ্ছে যেন পেট পুরো ভর্তি হয়ে গেছে, আমি আর রাতে কিছু খাবো না। আর মিস্টার মুখার্জি আজকে অফিস থেকে ফিরতে একটু দেরি হবে, নদীরও দেরি হচ্ছে আজকে, কালকে বেঙ্গলি এক্সাম না, তো বেঙ্গলিটা ইংলিশ মিডিয়াম স্টুডেন্টদের একটু দেরিতে বেঙ্গলিটা ইন্ট্রোডিউস হয়, তাই বেঙ্গলিটা ওদের কাছে একটু টাফ লাগে আর কি। আমরা যেমন কি, আমরা প্রথমে ইংলিশ শিখতাম না, আমরা অয় অজগর আসছে তেরে, এরা যেমন এ ফর অ্যাপেল শেখে, আমরা তেমন অয় অজগর আসছে তেরে শিখেছি, সেই জন্য বাংলাটা আমাদের কাছে প্রিয় ছিল, প্রিয় সাবজেক্ট ছিল, বা অত অসুবিধা হয়নি। বাট ইংলিশ মিডিয়াম বাচ্চাদের না বাংলাটা একটু টাফ লাগে, তো সেই জন্যই বাংলাটা একটু বেশি করে পড়তে হয়। তো এখন প্রায় 10টা বাজতে চলে গেল, এখনও আসেনি। ডিনারে আজকে পরোটা আর ডাল। রাত্রি 11:17, এখনো ওয়েট করছি, আর টিভিতে এখনো কিছু মুভি টুভি চালায়নি। মিস্টার মুখার্জি কখন আসবো, ওকে খেতে দিয়ে শোবো। 11:45 বাজছে, মিস্টার মুখার্জি এলো, পরোটা ডাল ফাল গরম করে দিয়ে এলাম, এখন শোবো আর কি। আর তার আগে না আপনাদের একটা জিনিস দেখাই, আমি মিশো থেকে একটা সোয়েটার কিনেছি। সোয়েটারটা দেখলে হয়তো আপনাদেরও ভালো লাগবে আর কিনতেও ইচ্ছা করবে, আর ইনফ্যাক্ট ভীষণ কম দামে পেয়েছি। অনেকদিন ধরে ইচ্ছা করছিল যে এটা চেক্সের মধ্যে কিছু নেই, তো এইটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের চেক্সের ওপরে সোয়েটারটা। এটা অ্যাকচুয়ালি সোয়েটার না, এটা সোয়েট শার্ট বলতে পারেন। এই ম্যাটেরিয়ালটা ভীষণই পাতলা, ভীষণ ভরপুর শীতে আপনার শীত জীবনেও আটকাবে না। স্টাইলিংয়ের জন্য ঠিক আছে, ভেতরে কোনো একটা হাইনেক পরে নেবে, আর ওপরে এই জ্যাকেটটা পুরো বাটন ওপেন করে পরলে বেশ ভালো লাগবে। সেটা স্টাইলিং করে আমি দেখাবো। আর এখানে দেখুন ইয়ে দেওয়া আছে, ফার দেওয়া আছে হাতে, এইখানে পকেটসের কাছে, গলায়। ফার্স্ট কমেন্টে অ্যান্ড ডিসক্রিপশন বক্সে এটা লিঙ্ক আমি দিয়ে দেবো, আপনারা চাইলে কেনাকাটি করতে পারেন। কোয়ালিটিটা খুব একটা খারাপ না, তবে সাথে এদিক থেকে ওদিক থেকে সুতো বেরোনো এই সবগুলো দেখতে পাবেন একটু আধটু, ঠিক আছে। 350 টাকায় এত ভালো জিনিস তো পাওয়া যায় না, তো সেই জন্যে।